আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার একটা সিজদা, একটা কান্না, এক রাতের তাওবা, এই তিনটি জিনিসই যথেষ্ট হতে পারে আপনার পুরো জীবন বদলে দেওয়ার জন্য। এই গল্পটা শুনুন, কারণ আপনি জানেন না, হয়তো এই গল্পই আপনাকে ফিরিয়ে আনবে আপনার রবের দিকে। চলুন গল্পটি শুরু করা যাক। ছেলেটির নাম রাকিব, বয়স পঁচিশ, শহরের একটি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের ছাত্র। চোখে চশমা, হাতে স্মার্টফোন, ফেসবুক, ইনস্টাগ্রাম আর মেসেঞ্জার নিয়েই তার দিন শুরু আর শেষ। বাইরে থেকে সবাই তাকে স্মার্ট, মডার্ন, হ্যাপেনিং ছেলে বলেই জানে, কিন্তু একান্ত ব্যক্তিগত জীবনে সে ছিল হতাশ, শূন্য, গুনাহের ভারে ভারে জর্জরিত। একের পর এক ভুল, মায়ের কষ্ট, নামাজের অবহেলা, এসব কিছু মিলিয়ে তার অন্তরটা একেবারে কালো হয়ে গিয়েছিল। রাতে বিছানায় শুয়ে থাকতে থাকতে ফোন স্ক্রল করছিল, তখন ইনস্টাগ্রামে একটা ভিডিও চোখে পড়ল। একজন বৃদ্ধ মানুষ কাঁদতে কাঁদতে দোয়া করছেন, হে আল্লাহ, আমি জানি আমি গুনাহগার, কিন্তু তুমি তো বলেছ তোমার রহমত আমার গুনাহ থেকেও বড়, আমাকে ক্ষমা করে দাও। কেন জানি ভিডিওটা দেখে চোখ আটকে গেল। বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। সে আর ফোন চালাতে পারল না। হাত থেমে গেল, চোখে পানি এসে গেল। হঠাৎ সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো, অজু করল। অন্ধকার ঘরে একা দাঁড়িয়ে সে প্রথমবার সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি জানি আমি খারাপ, আমি দুনিয়ার মোহে পড়ে তোমাকে ভুলে গিয়েছি, কিন্তু তুমি তো আল গফুর আর রহিম। আমি আর ফিরে আসতে চাই না আগের জীবনে, আমাকে বদলে দাও, আমি তোমার পথে ফিরে আসতে চাই ইয়া রব। সে রাতে সে আর ঘুমায়নি, শুধু কেঁদেছে। নিজের জীবনের সমস্ত গুনাহ স্মরণ করে এক একটা সিজদা দিয়েছে, যেন তার অশ্রুতে গলে যাচ্ছে আগের পাপের পাহাড়। পরদিন সকাল ফজরের নামাজে সে প্রথমবার নিজ ইচ্ছায় মসজিদে গেল। ইমাম সাহেব যখন সালাম ফিরালেন, তার চোখে তখনও পানি। এই দিন থেকেই তার নতুন জীবনের শুরু। সোশ্যাল মিডিয়া ব্যবহার কমিয়ে দিল, কোরআন তেলাওয়াত শুরু করলো। মায়ের সামনে দাঁড়িয়ে একদিন কেঁদে ফেলল, আম্মু, আমি জানি আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি আমাকে দোয়া করেন আমি যেন বদলে যেতে পারি। মাও অশ্রুসিক্ত চোখে মাথায় হাত বুলিয়ে বললেন, তুই যদি আল্লাহর দিকে ফিরে আসিস, আমি নিশ্চিত তোর সব কিছু ঠিক হয়ে যাবে। পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ কমিয়ে দিল। যারা শুধু পার্টি আর পাপের পথে নিয়ে যেত তাদের অফলাইনে রাখলো চিরতরে। তাদের কেউ কেউ বলল, তুই বদলে গেছিস রে। সে শান্তভাবে বলতো, হ্যাঁ, আমি সত্যিকারের শান্তি খুঁজে পেয়েছি, তাই বদলে গেছি। এভাবে দিনের পর দিন, মাস পেরিয়ে যেতে লাগলো।
এক সময় সেই রাকিব যে একদিন নামাজ ভুলে যেত, আজ সে অন্যদের নামাজের দাওয়াত দেয়। যে একদিন কোরআনের শব্দ চিনত না, আজ সে রোজ কোরআন তেলাওয়াত করে। সে একদিন গুনাহে গলা পর্যন্ত ডুবেছিল, আজ সে তওবার চোখে জান্নাতের পথ খুঁজে চলেছে। বন্ধু, এই রাকিব হতে পারেন আপনিও। গুনাহের পাহাড় আপনাকে ঘিরে ধরেছে, আপনার অন্তরও কি বোঝা ভারে ক্লান্ত? তাহলে আজ রাতেই একটা সিজদা দিন, একবার কাঁদুন শুধু আল্লাহর জন্য। কারণ আল্লাহ নিজেই বলেছেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, AllahurRahmat থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। আপনার সেই এক রাতের কান্না হতে পারে আপনার মাপের চাবিকাঠি। আপনার একবার ইয়া আল্লাহ বলা হয়তো ফেরেশতাদের সাক্ষী রাখবে। আপনার একবার ফিরে আসা হয়তো আল্লাহর কাছে আপনাকে অশ্রু সিক্ত করে জান্নাতের পথ দেখাবে। তাই আজই ফিরে আসুন আপনার রবের দিকে।